আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কটনের সেরা একটি পাকিস্তানি কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো এগুলো হচ্ছে মাশাল ক্যাটালগের থ্রি পিস, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। আমাদের কাছে পাঁচটি ডিজাইন চলে এসেছে। ইনশাল্লাহ একটি একটি করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক। এগুলো কিন্তু ঈদের পরের একদম আপডেট একটি কালেকশন, যেটা আপনারা আগে পরে কখনোই দেখেননি। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা যে কালারটা আছে, কালারটা এখানে কিন্তু একটু লাইট ডিপ হচ্ছে। প্রথম আপনারা যে কালারটা দেখতে পেয়েছেন অ্যাজ এ সেম কালার পাবেন, বাট এখানে কালারটা একটু আপনার বেশি হচ্ছে, হালকা করে ফেলছে, আর একটু গাঢ় হবে কালারটা। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এখানে কিন্তু অরিজিনালি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে। আর কাজের যে স্টাইলটা আছে এটা কিন্তু একদম নতুন আঙ্গিকে চলে এসেছে। আর এটা যে ব্যাক পোর্শনটা আছে, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। যারা হচ্ছে এই গরমের জন্য কমফোর্টেবল কাপড় খোঁজেন যে একটু স্টাইলিস্ট হবে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা দেখেন এত সুন্দর। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট, একদমই মোলায়েম একটি কাপড়। আর এগুলো আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ে কালারে যেমনটা আছে তেমনই থাকবে। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে আমাদের কাছ থেকে নতুন একটি প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। সো অনেকগুলো কালার আছে, খুবই সুন্দর সুন্দর ইউনিক কালার আছে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এত সুন্দর এই কালারটা দেখেন। এটা হচ্ছে কামিজটা, কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, যে কোনো গায়ের রঙে মানাবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, আমি আপনাদেরকে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের সেকেন্ড আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নম্বর। যে কোনো একটিতে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর যারা আমাদের সব ভিজিট করে নিতে পারবেন না, আপনাদের জন্য আমরা কিন্তু এই যে দুটি নাম্বার দিয়ে দিয়েছি এখানে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এখন যেই কালারটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এত সুন্দর একটি ব্লু কালার দেখেন। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে ডিজিটাল প্রিন্টের সাথে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর প্রাইসটা বলে দিচ্ছি, এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি ড্রেস পাচ্ছেন। তো এটা ফ্যাব্রিকের মধ্যেও কিন্তু একটি ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটি একদম গার্মেন্টস যে ডিজাইনটা আছে সেটা করা আছে। নাও হচ্ছে এটা ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর আমি চেষ্টা করি আপনাদের জন্য সবসময় একদম সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখিয়ে দেওয়ার জন্য, হয়তো বা আমার ভিডিওটা একটু লেন্দি হয়, বাট আপনারা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন, তাহলে কিন্তু প্রত্যেকটি ডিজাইনের কালার প্লাস হচ্ছে ডিজাইনের যেই প্যাটার্নটা আছে খুব ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর দুইটা আঁচলে দেখেন খুবই সুন্দর, একদমই ইউনিকভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। সো এখন যে কালারটা দেখাবো এটা আমার মনে হয় সবার ফেভারিট একটি কালার, একদমই নতুন একটি কালার চলে এসেছে। দেখেন এটা হচ্ছে কামিজটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। না হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু স্ট্যান্ডার্ডি বা একটু স্টাইলিশ কালার যারা খোঁজেন একদম ফ্যাশনেবলের মধ্যে, আপনারা এই কালারগুলো বা এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। আর কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে, যেহেতু এখন অনেক অতিরিক্ত মাত্রায় গরম পড়তেছে। সো আপুদের জন্য একদমই বেস্ট চয়েস হবে এগুলি। প্রাইসও একদম রিজনেবল, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন এত সুন্দর এই কালেকশনগুলি। সো একদম ভিডিও শেষে আমাদের এখন যেটা দেখাবে একদম শেষ কালারটা, এটা কিন্তু একেবারে ফ্যাশনেবল একটি কালার, আর কম্বিনেশনটা দেখেন অসম্ভব লেভেলের সুন্দর। সো দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত চমৎকার স্টাইলে করা আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মাত্র সতেরোশো পঞ্চাশ। এই যে দেখেন দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আবারও দেখা হবে নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।